গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সকালটা আবার শুরু করলাম এক কাপ চা দিয়ে। তো এখানে আমার মেয়ে যেহেতু চা খায় না, ওকে একটু দুধ দেই, সামান্য দুধ দেই। দুধ যেহেতু সকাল সকাল খাওয়া বেশি ভালো নয়, একটু রোদ উঠলে বা বেলা হলে দুধ দেই। তো চাটা খেয়ে সকালে নাস্তা করে রান্না করতে চলে আসলাম। তো এখানে এখানে দেখতে পারছেন আজকে ছোটো মাছের চচ্চড়ি করছি। তো অনেক দিন পর ছোটো মাছ, যেহেতু টাইম পাওয়া যায় না, ছোটো মাছ আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু ওইটা অনেক ঝামেলার হয়ে যায়, ওই জন্য ছোটো মাছ আনা হয় না। তো ভাবলাম অনেক দিন হয়েছে খাইনি, তো একদিন খেয়ে নেই। আর ওইখানে রান্না করছি ছোটো মাছ, আর ওইখানে হচ্ছে শাক। এখন শাক রান্না করব। তো শাকে দিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু, ছোটো ছোটো আলু দু তিন দু তিনটে দিয়ে দিয়েছি। আমার মনে হয় আলু দিলে ভালো হয়, ওই জন্য দিয়ে দিচ্ছি আলু। আর তো জল ফুটিয়ে গেছে, এখন শাক দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কোনো কোনো দিন আবার আমি একটু হলদি পাউডার দিই, যেহেতু হলদি পাউডারে ব্যাকটেরিয়া থাকলে, তো হলদি পাউডার থাকলে যেহেতু খুব কাজ করে ওইটা। আর এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে একটু সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে এখন আর নামাজ পড়ে রেস্ট করি না, আগে একটু একটু শুয়ে থাকতাম, এখন আর ওইটা হয় না। এখন হয় তিলাওয়াত করতে বসি বা উঠে পড়ি, এখন আর নামাজ পড়ে পড়ে আর শুয়ে থাকি না বা রেস্ট করতে পারি না। তো যেহেতু আজকে একটু টুকটাক রান্না ছিল, বেশি কিছু না, সব কিছু রেডি করে রাখা ছিল ফ্রিজে, তো তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, রান্নার কাজ হয়ে গেছে। যেহেতু ভাবলাম অন্য কিছু কাজ করি, যেহেতু অনেক কাজ তো করে আছে, পুরো সপ্তাহে একদিন পাওয়া যায় ছুটি সানডে হলে, তো একদিনে তো সব কিছু করা যায় না। আর এক সপ্তাহ যেতে না যেতে আবার সব কিছু মানে অপরিষ্কার হয়ে থাকে। তো প্রথম প্রথম বাকেটটা একটু মুছে নিলাম, যেহেতু ওইটাতে চাল থাকে, আর ঘর ঝাড় দেওয়ার সময় অনেক ধুলো ওঠে, এগুলাতে ফ্রিজের কী অবস্থা হয়ে গেছিলো। তো গত সপ্তাহে সানডে অন্যান্য কাজগুলো করতে করতে পুরা বেলা কেটে গেছিলো, এই জন্য আজকে একটু টাইম পেয়েছি যখন ওইগুলো করছি। আর এইটা তো দেখতে পারছেন নামাজের, ওইটা একটু মুছে নিচ্ছি, যা নামাজের নিচেও ধুলো উঠে যায়। তো আজ এই কাজগুলো করার জন্য আমার মেয়েকে নিয়ে আর বসা হলো না, যেহেতু আমি রাত্রে সকালে একটু আমার মেয়েকে নিয়ে বসি, আর আজ সকালে আর বসা হলো না ওই কাজের চাপে। তো মেয়েকে নিয়ে ওর বাবা বসেছেন, একটু টাইম দিতেছেন ওকে।
তো আমার মেয়ের প্রতি আমি বেশি খেয়াল দিতে হয়, যেহেতু আমি বেশি পড়তে বসাই ওকে নিয়ে। তো ও যেহেতু ওর বাবার সঙ্গে বেশি থাকে না, আমার সঙ্গেই থাকে। আর বিশেষ করে পড়াশোনার টাইমে তো ওর বাবাকে মানেই না। আমি যত যতক্ষণ ততক্ষণ আমার মেয়ের পড়া হবে না।
আমি না আসছি।
আমাকে একটু ভয় করে আদর করি ঠিক আছে, আবার একটু বেতও দেই। এখন স্কুলের টাইম প্রায় হয়ে গেছে, আরও উঠে এসেছে, ওর আর পড়াশোনা পড়াশোনা নেই, শেষ হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে স্কুলে চলে যাচ্ছি। তো এই পর্যন্ত ছিল আজকের ছোট্ট ভিডিওটি। যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরো ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।